হুম।
ভালো হয়েছে?
হুম।
আরেকটা যাবে। হ্যাঁ, দেখো কেমন হবে, ক্লিয়ার হলো তো?
এটা ভালো। হুম।
এবার কোনো কিছু আসতে পারবে?
না।
একটু ধাক্কা দিয়ে রাখতো, কিছু কোনো কিছু নেই,
কিছু না।
কিছু না।
না।
এবার তুমি বাইরে থেকে বাইরে থেকে ধাক্কা দিয়ে রাখবে, বুঝছি? বাইরে দিয়েছে, এবার বাইরে থেকে ধাক্কা দিয়ে রাখো,
হুম। আর কিছু হয় না।
তাহলে তুমি পারবে?
না।
এবার নর্মাল, কিসে নর্মাল?
হুম।
এবার তো পড়াশোনা কোনো ডিস্টার্ব হবে না এবার তো?
হবে।
না,
একজন পাচ্ছাই নাই।
এটাই তো তোকে দেখি পাচ্ছি যে কি সমস্যাটা ক্লিয়ার করা একটা। তোর শরীর হালকা আছে তো?
এমন পাত ছাড়বে না। হ্যাঁ, কিন্তু এমন পাত ছাড়বে না।
এবার বাচ্চা নিয়ে জিজ্ঞাসা কর, তো কথা কবো
কথা কবো? আয়ও কবে না।
আচ্ছা বন্ধু গেছে
হ্যাঁ। হ্যাঁ।
নিয়ে গেছে।
হুম।
এবার দেখতো আর কিছু আছে নাকি?
নাই আর কিছু।
এবার দেখতো পড়াশোনা কোনো ডিস্টার্ব নেই।
না।
এবার খেয়াল হবে পড়াশোনা কোনো খেয়াল হবে?
না। হ্যাঁ।
পড়াশোনা মন বসিয়ে
হ্যাঁ।
তোর শরীরটা কেমন লাগছে?
হালকা।
তোরটা হালকা গিয়া তোর ব্যথা ট্যাথা দিলে আছে ক্লিয়ার সব ক্লিয়ার।
হুম। নাই, দূর হয়ে গেছে।
তোমার ব্যথা ট্যাথা ক্লিয়ার? যদি একটু হালকা পাতলা যদি থাকে তো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, ওই ব্যথাটা একটু সময় বেশি লাগবে, ওটা আপনার কিছু
মোকালা ছাড়ি দে, মোচা বাদ দেলা।
ভালো অসুবিধা লাগছে?
না।
ক্লিয়ার?
হুম।
ওকে। আয়না আছে? আয়না
ফর্সা হয়ে গেলে একদিন
হ্যাঁ আছে। মুখটা মুখটা রাখতো
একদিনে ফর্সা হয়ে
কোনো কিছু নাই।
কালা ফুলে ফর্সা হয়ে যাবে। কি ফর্সা লাগেছে?
হুম।
কালো দাগটা আছে নাকি?
না তো
তোমার দেখো তো আছে কালো দাগ মুখের মধ্যে?
অন্ধকার অন্ধকার হয়।
অন্ধকার এদিকে আগুন আছে।
এমনি ফ্রেশ গ্লোটা পাল্টেছে না?
হ্যাঁ হুম হ্যাঁ দেখা পাবে না, চোর টানিছে তো এলাও জল খসা দাও।
তোমার কেমন লাগে? ফর্সা লাগে। তোমার লাগে না? পাবে ও তাহলে কি ফ্রেশ লাগেছে?
দেখো পাবো না দেখছি।
এটা হলো মোর হলো হটস্পট সিস্টেম এরকম, যা কিছু আছে এর কথা করলেও ক্লিয়ার করলে হয়, না করলেও ক্লিয়ার করলে
কথাটা পরিষ্কার কি বুঝতে পারলেন জিনিসটা, যেটা
কথা কথা পাওয়া মানে অর্থাৎ জিনিসটাকে তোমার জানিলেন যেটা কথা না বললে না ক্লিয়ার করলে কথা যেমন মোবাইল তাহলে কথা বল, জিনিসটা তো সেম টু সেম কাজ করছে না,
হ্যাঁ
বুঝতে পারিনি যেমন লাগে
জিনিসগুলো বুঝে তোমার যেমন পরিষ্কার বুঝলেন করে থেকে কি সমস্যা আর কেমন করে ক্লিয়ার করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর কালি আমার কথাটা আমি ইচ্ছা করি আর কি, কালকে তিনটা ইয়া দিছে আর কি ছাড়,
জল
আর তাও যখন না হলে আরো ছাতাও না হলে যখন দেখা হলে আরো
ওই হাতে জলটা বলেন না, জলটা বেরিয়ে ডিস্টার্ব হয়ে
হ্যাঁ সেই আমি বৃষ্টি কালে
জলটা পড়লে এবার ডিস্টার্ব হচ্ছে।
গেছে।
তো যাই হোক, ওরও ব্যবস্থা হয়ে গেল, তোমার এদিকে অভাব যেটা ছিল সেটারও ব্যবস্থা হয়ে গেল। আর তোমার যত দেওয়া হচ্ছে এবার তোমার বাড়ির সঙ্গে কি হল, অনেক লোকের উপকার হয়ে গেল।
হুম।
ওই জায়গাটার সমস্যাটা একেবারে ক্লিয়ার হয়ে গেল।
আর তাড়াতাড়ি দেখে নিই। হুম।
তো যাই হোক, এলা ভালো সবাই, তাহলে দুজনটা সমাপ্ত করে যাচ্ছে নাকি?
হুম।
আর তো খালি কাছে।
আমার নাতনি যে কোশ্চেন জি।
হ্যাঁ, ওটা ক্লিয়ার রুম শুনেন নি, দুইটা দিন ছিল, দুটার কথা উঠে না বলছিলাম, ক্লিয়ার মুখ দিয়ে দুটাই পারি নাকি?
হুম।
দুইটা তো এলাই এলাই আসুন এটা। ঠিক আছে, এটা লাইট দিলে চলে তাহলে।
সবাই দাও তো। তাহলে সবার মুখ দেখাতো, সবার মুখ দেখাবো।
এবার মানে মুখের অরিজিনাল গ্লেজটা হচ্ছে নর্মাল মানুষের যে গ্লেজটা, এটা নতুন করে না হয় যে তোর এক্সট্রা করে এটা গ্লেজটা, এটা তো স্বাভাবিক।
হুম।
ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे।